পালঙ্কি কক্সবাজারের আদি নাম পালঙ্কি। পঁচাত্তর মাইল বিস্তৃত এই সমুদ্র সৈকত বিশ্বের মধ্যে অন্যতম। এই যাত্রার মধ্যে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কক্সবাজারের আন্তপান্ত। ভ্রমণ পিপাসু মানুষের কাছে আজকে পরিচয় করে দিব কক্সবাজারের অপরূপ সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড। চলুন ঘুরে দেখা যাক। সকাল সকাল ইনানি বিচ থেকেই আমাদের যাত্রাটি শুরু। সকাল সকাল বিচে চলে আসলাম সূর্যোদয় দেখতে। সূর্য দেখার জন্য ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা বিচে ব্যাপক। কেউ বা এসে ঘুড়ি উড়াচ্ছে, কেউ বা সমুদ্র পৃষ্ঠে হাঁটছে। এমন মানুষের সংখ্যাই নেহাতে কম নয়। সূর্যের আলোতে বালিগুলো যেন চকচক করছে। পরক্ষণেই আমি ছুটে গেলাম সাগরের ঢেউ দেখতে। সাগরের ঢেউটা খালি পায়ে উপভোগ করাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সমুদ্রের পানির একে অপরের সাথে সংঘর্ষের কারণেই মূলত ফেনার সৃষ্টি হচ্ছে। ভ্রমণ পিপাসু মানুষেরা সেই ফেনা এবং কি ঢেউয়ের সমন্বয়ে নিজেকে উষ্ণ অভ্যর্থনায় ভিজিয়ে নিচ্ছে সেই সাগরের মধ্যে। পানিটা অত্যন্ত লবণাক্ত, যা সরাসরি পান উপযোগী নয়। পরবর্তীতে আমরা যাত্রা শুরু করলাম মেরিন ড্রাইভ রোড ধরে ইনানি বিচ, হিমছড়ি এবং কি পাটোয়ার টেক। পথেই পড়ল প্যারাসেলিং স্ট্রিট। সেখানে দেখলাম অনেকেই প্যারাসেলিং করছে। দুই হাজার থেকে পঁচিশশো টাকায় আপনারা এখানে এসে প্যারাসেলিং করতে পারবেন। তবে আমার কাছে একটু ঝুঁকিপূর্ণ মনে হয়, আমি সেখানে উঠিনি। চলুন যাওয়া যাক। পরবর্তীতে আবার মেরিন ড্রাইভ ধরে আমরা চলে গেলাম হিমছড়ি পয়েন্টে। যাওয়ার সময় আমাকে একটা অভ্যর্থনা দিল সুন্দর একটি ঝিরি ঝর্ণা। সেখানে আছে সুবিশাল পাহাড়, যেখান থেকে আপনি পাহাড় এবং কি সমুদ্রের একটি সুন্দর কম্বিনেশন দেখতে পারবেন। পরবর্তীতে আমার যাত্রাপথ হচ্ছে পাটোয়া টেক। পাটোয়া টেক যাওয়ার সময় সাম্পান নৌকার সৌন্দর্য আমাকে বিমোহিত করেছে। আমার মনে হয় পালঙ্কি আর সাম্পান দুইটা নাম একে অপরের সাথে জড়িত। পাটোয়া টেক এসে আমি দেখলাম সেখানকার পানি এতটাই সুন্দর যা ভ্রমণ পিপাসু মানুষকে বিমোহিত করবেই। সেখানকার পানির স্বচ্ছতা, শৈবালের সৌন্দর্য এবং কি নিরিবিলি পরিবেশ ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করবেই। সব কিছু মিলিয়ে কক্সবাজার ভ্রমণের আমার কাছে মনে হয়েছে পাটোয়া টেক হচ্ছে একটা সবচেয়ে সুন্দর এবং কি সেরা পয়েন্ট। তাই আপনারাও চলে যেতে পারেন পাটোয়া টেক। সত্যিই খুব সুন্দর, যেন প্রকৃতি সেজেছে নতুন রূপে, সাজিয়ে নিয়েছে নিজের মতো করে। কিছুক্ষণ উপভোগ করে আমি একটি শৈবালের কাছে বোঝার চেষ্টা করলাম জিনিসটা কি এবং দেখতে কেমন। একটু এবড়ো খেবড়ো হলেও দূর থেকে কিন্তু অনেক সুন্দর। পরবর্তীতে আমার যাত্রাপথ আবার সেই কোলাহলপূর্ণ লাবণী পয়েন্ট, যেখানে এসে দেখতে পেলাম সুবিশাল ঘোড়া, মানুষের ছোটাছুটি, বালির স্বর্ণের কালারের নতুন রূপ। হ্যাঁ দর্শক, সব কিছু মিলিয়ে আমার কাছে যাত্রাটি খুবই ভালো লেগেছে। মনে হয়েছে শহরের কোলাহলপূর্ণ পরিবেশ থেকে বের হয়ে কিছু সময়ের জন্য হলেও নিজেকে একটু রিল্যাক্স করার জন্য প্রত্যেকেরই কক্সবাজার ভ্রমণ করা উচিত। তাই একটু সময় বের করে হলেও চলে আসুন কক্সবাজার, ঘুরে দেখুন প্রাকৃতিক সৌন্দর্য। আল্লাহ হাফেজ।